এলাকার তথা এলাকাবাসীর মঙ্গল কামনার্থে আজ থেকে 7 দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো ঝালদা 2 নম্বর ব্লকের মোহনপুর গ্রামে। প্রধানত আজ দুপুরে এই স্থানীয় মহিলাদের মঙ্গলঘট নিয়ে কলস শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠান সূচি শুরু করা হয়। মোহনপুর গ্রামের ব্যক্তি এবং সমাজসেবী অনিল গোপ জানিয়েছেন, গ্রামবাসী তথা এলাকার মানুষের জন্য এবং এলাকার সার্বিক মঙ্গল কামনায় তারা ওই গ্রামে শ্রী মহাভাগবত গীতাপাঠ, পূজা, দেবদেবীর আরাধনা এবং যজ্ঞের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামবাসী সহ আশেপাশের মানুষজনের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনিল গোপ, সৃষ্টি গোপ, ভজহরি ব্যানার্জি এবং পণ্ডিত মুরলী দাস শাস্ত্রীজি সহ অন্যান্যরা।
ভাগবত পাঠ শুভ আরম্ভ হলো, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই আমাদের মোহনপুর গ্রামে আজ 21 বছর ধরে চলছে ভাগবত মহাযজ্ঞ। আর আজকেও যেটা চলছে আমাদের খুব ভালো লাগছে। গ্রামবাসীদের খুব উৎসাহ নিয়ে আমাদের এই পুরো গ্রামটা মিলে নিয়েই সবার উৎসাহ নিয়েই হয় আর কি। আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা, আগামী দিনে এই ভাগবতটার বিষয় নিয়ে আগামী দিনে আপনারা কি উদ্যোগ নিতে চাইবেন আগামী দিনে?
আমাদের যাতে সবার উদ্যোগ নিয়ে এটাই আমাদের আশা, যাতে আমাদের যতদিন চলে ভালোভাবে এরকম চালাতে পারি, এটাই আমাদের আশা।
এই যে শ্রীমদ্ ভাগবত পাঠের অনুষ্ঠানটি এটা কারা করলেন?
এটা আমাদের পুরো মোহনপুর গ্রামবাসী 16 আনা উদ্যোগ নিয়েই হচ্ছে।
আচ্ছা, এই আপনাদের এই কলস যাত্রা অনুষ্ঠানটিতে কতজন ভাগ নিলেন?
আমাদের এখানে 150 জন কলস যাত্রায় মহিলা ভাগ নিয়েছেন এই বছর।
আচ্ছা, পুরুষ কতজন?
পুরুষ আমাদের 20-25 জন আছে।
আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম অনিল গোপ।
এই যে এই অনুষ্ঠান কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে এবং এই ভালো লাগার সাথে সাথে আমরা আশা করব যাতে আমরা যতদিন জীবিত থাকবো এবং আমাদের পরম্পরা যাতে এটা চলেই আসে। আর আমাদের শুধু আমিই শুধু আনন্দ পাই না, আমাদের গ্রামবাসী যতগুলো আছে আমরা সবাই আনন্দ পেয়ে থাকি এবং যতদিন আমাদের এটা চলবে আমরা আশা করব যে আমরা ততদিন খুশি হিসাবে মানে সম্পূর্ণ গ্রামের গ্রামবাসীরা আনন্দিতভাবেই থাকবে।
আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম ষষ্ঠীপদ গোপ।
আপনার বাড়ি?
মোহনপুর।
মোহনপুর গ্রামবাসী কি।